এখানে একটা টিউবওয়েল ছিল, রাস্তাটা অনেক সুন্দর না, কত সুন্দর দেখছেন। এই টিউবওয়েলটাতে কাঠের ডাট লাগাইছিল, এখন দেখি যে ইয়ার ডাট লাগাইছে। চলেন সামনে যাই, কি আছে দেখাই আপনাদেরকে। রাস্তা ভ্যাট, ভ্যাটের গাছ, এগুলোতে একসময় অনেক সুন্দর ফুল হয়, আবার এই ফলও হয় পরে। ফলগুলো খেতে মিষ্টি, কিন্তু খায় না কেউ, মানে খাবার প্রচলন নাই আর কি এলাকায়। তবে ফলগুলো মিষ্টি, আমরা ছোটোবেলায় দুই একটা খাইতাম, তারপর আর খাওয়া হয় না। সবাই ধান আসার প্রস্তুতি নিচ্ছে, ধান আসতেছে তো, ধানের মানে কোনো গ্যারান্টি নেই এখন, যখন তখন তুলে নিয়ে আসতেছে। আকাশ ভালো থাকে। এই যে লই আলা লই, সামনে কিছু দেখা যাচ্ছে না। খুব সুন্দর একটা রাস্তা পার হচ্ছে আলহামদুলিল্লাহ। আহ, একটা শীতল হাওয়া যেন এখানে, মানে শীতল লাগলো আমার। বাঁশ তো, বাঁশের ভিতরে আসলে রোদ প্রকাশ প্রবেশ করতে পারতেছিল না, হাওয়াটা শীতল লাগতেছিল। ওইটা গাও মানে শিহর শিহরণ জেগে গিয়েছিল। গরুর গোস্তওয়ালা গিয়ার কমা ডিস্টার্ব করে ভাই। নতুন আর একটা রাস্তা শুরু হলো, এই রাস্তাটা দেখানোর জন্য আসলে মূলত ভিডিও। এই হলো সুন্দর রাস্তা, অনেক সুন্দর একটা রাস্তা। এই রাস্তাটা হলো খালি খেজুর গাছ আর খেজুর গাছ। যখন আমরা এদিক দিয়ে শীতের সময় যাই, সব গাছেতে খেজুরের রস লাগানো থাকে, খুব মজা লাগে তখন। এটা এমন একটা পাথার মানে ফিল্ড, এই ফিল্ডে একবার এক কয়েকজনকে জবাই করছিল, দুইজনকে তিনজনকে জবাই করে রেখে গেছিলো। আসলে বাড়িঘর আশেপাশে নাই তো লোকজন ওইভাবে। পরের দিন একজন কৃষক গেছে তার জমিতে, যাইয়া দেখেছে এই কাহিনী, এই কাহিনী হয়ে আছে, মানুষকে জবাই করে হাত পা বেঁধে জবাই করে রেখে চলে গেছে। বাইরে যে মর্মান্তিক ছিল বিষয়টা। আমি এখন বেতগাড়ির কাছাকাছি, শিবগঞ্জের বেতগাড়ি আমাদের। এখানে একটা রাইস মিল হয়েছে নতুন রিসেন্টলি, বেশ কিছুদিন আগে, বছর কয়েক হয়েছে তাও। সেটা আমাদের মীর সাহেবের। এখানে মীরবাড়ি হাই স্কুল আছে, গার্লস স্কুল আর কি। এই যে বাচ্চারা স্কুল থেকে আসতেছে। এই চায়া থাকিস কেন কি কবি ক, কৃষকরা দস্তুর ব্যস্ত হচ্ছেন, দস্তুর ব্যস্ত। এখানে আবার জ্যাম লাগছে, কি রে ভাই কেন জ্যাম লাগছে? কামলা ভাই কি করতেছে দেখছেন, মাথার উপর হাত দিয়ে অস্ত্র নিয়ে যাচ্ছে, তার একমাত্র অস্ত্র। ভাই না যাই ভাই, রাস্তার মধ্যে তিন টান দেওয়া হলে তো ভালো হলো নি। এই হলো বেতগাড়ি মীর বাড়ি বা মীর, কি লেখা আছে দাঁড়ান থামেন দেখি, বেতগাড়ি মীর শাহে আলম বালিকা গার্লস স্কুল।